আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। সাদাকাল্লাহুল আযীম। হুব্বুল ওয়াতান নিসফুল ঈমান। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়, অতিথিবৃন্দ এবং শ্রোতামণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি এই ভারতের স্বাধীনতা সংগ্রামে যে মহানায়কগণ ছিলেন, এই মহানায়কগণদের মধ্য থেকে কয়েকজনের কিছু চেপে রাখা ইতিহাস নিয়ে কথা বলব। প্রিয় ভাইগণ, স্বাধীনতা সংগ্রামে মুক্তির স্লোগানে ছিলেন যারা প্রাণপণে আগুয়ান, ধর্মীয় সংস্কৃতি সাম্য প্রগতি উলামায়ে কেরামের আহ্বান। প্রিয় ভাইগণ, আঠারোশো সাতান্ন সালের গণবিপ্লবের পর যদিও মুসলমানদের পরাজয় ঘটে, কিন্তু জ্বলছিল সর্বদা বিদ্রোহের আগুন। তার পরিপ্রেক্ষিতে যখন ব্রিটিশ ভাইসরয় মন্ত্রী পরিষদ ও পরামর্শদাতাদের সঙ্গে পরামর্শ করে রিপোর্ট চেয়ে পাঠালেন, তখন ভারতের ডাক্তার ওয়ালিম যে রিপোর্টটি দিয়েছিলেন তা হলো এই যে, যদি তোমরা এই ভারতের জমিনকে কিছু করতে চাও তাহলে ভারতের জমিন থেকে দুটি বস্তু পুরো নির্মূল করে দিতে হবে। একটি হলো মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন এবং দ্বিতীয় হলো উলামায়ে কেরামগণ। ডাক্তার ওয়ালিমের এই রিপোর্টের উপর ভিত্তি করে আঠারোশো আঠারোশো একষট্টি সালে ভারতের দুই লক্ষেরও বেশি কোরআন মাজিদ জ্বালিয়ে দেওয়া হয়, মেরে দেওয়ার সিদ্ধান্ত করে নেওয়া হয় উলামায়ে কেরামদের। প্রিয় ভাইগণ, ইংরেজ ঐতিহাসিক ডক্টর থমসন বলেন, আমি যখন আমার বাড়িতে দিল্লিতে গেলাম তখন আমি মৃত ব্যক্তিদের মৃতদেহের গন্ধ অনুভব করলাম। আমি যখন আমার বাড়ির পিছনে গিয়ে দেখলাম, আমি দেখে অবাক হয়ে গেলাম, চল্লিশ জন ওলামাকে জ্বলন্ত আঙ্গার করে ফেলা হয়েছে এবং এমন অবস্থায় আরো চল্লিশ জন ওলামাকে নিয়ে আসা হয়েছে এবং বলা হচ্ছে, এই মৌলবীরা তোমরা শুধু এই কথার একবার স্বীকার করে নাও, এই ভারতের আঠারোশো সাতান্ন সালে সেই গণবিপ্লবে আমরা ছিলাম না। ডাক্তার থমসন বলেন, আমি সৃষ্টিকর্তার কসম খেয়ে বলছি, একজন ওলামাও এই কথা স্বীকার করেননি যে আমরা আঠারোশো সাতান্ন সালে সেই গণবিপ্লবে ছিলাম না। কিন্তু আর দুঃখের সহিত বলতে হয়, এই সকল ওলামাদের নাম ইতিহাসের পাতার হাতে বসায় নিয়ে খুঁজলে পাওয়া যায় না। কি দোষ করেছিলেন ওনারা এই ভারতের জন্য শহীদ হয়ে? এটা কি ওনাদের কোনো দোষ ছিল? ভারতের জন্য জান দেওয়া, মাতৃভূমির জন্য জান দেওয়া। প্রিয় ভাইগণ, আঠারোশো সাতান্ন সালের গণবিপ্লবের পরে আল্লামা ইয়াহিয়া সাহেবের দাড়ি কেটে ফেলা হয়।
হযরত মাওলানা জাফর থানেশ্বরী রহমতুল্লাহ আলাইহির ফাঁসির আদেশ হয় এবং অনেক ওলামাদের একসাথে ফাঁসির আদেশ হয়। উনাদের লাহোর জেল পর্যন্ত নিয়ে যাওয়া হয় উলঙ্গ অবস্থায়, হাতে ছিল হাতকড়া, পায়ে ছিল গাড়ি, কোমরে ছিল লৌহ টুকরা, পায়ে যেতে ছিল উলঙ্গ অবস্থায় লাহোর জেল পর্যন্ত। লাহোরের সুপারভাইজারকে ডেকে বলল, এই মৌলবীরা স্বাধীনতা সংগ্রাম বাদ দিবে না, বরং এদেরকে মুলতান জেলে নিয়ে ফাঁসি দেওয়া হোক। উনাদেরকে মুলতান জেল পর্যন্ত নিয়ে যাওয়া হয়। সূচের মতো লৌহযুক্ত পিঞ্জিরায় ঢুকিয়ে মালগাড়িতে করে নিয়ে যাওয়া হয় মুলতান জেল পর্যন্ত। উনারা মুলতান জেলে পৌঁছে পুরো খুশিতে মাতোয়ারা হয়ে গিয়েছিলেন। ইংরেজরা বলল, তোমরা কেন এত খুশি করছো? কালই তো তোমাদের ফাঁসি কাস্টে ঝুলানো হবে। তখন বীর মুজাহিদ, বীর সেনানী যারা রক্তে রঞ্জিত করেছিলেন ভারতের জমিন, তাদের জবান থেকে এই জবাব এই জবাব বেরিয়ে এসেছিল যে আমরা যদি আজকে বাড়িতে মরতাম তাহলে হয়তো আমাদের পাপ মোচন হতো না, কিন্তু আজকে যদি দেশের জন্য শহীদ হয়, দেশের জন্য রক্ত দেয়, তাহলে এদিকে আমরা মরব এবং ওদিকে খুদার জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে। প্রিয় ভাইগণ, টিপু সুলতান টিপু সুলতানের জবান দিয়ে এমনি এমনি বেরিয়ে আসেনি। मर्द हक बातिल के सामने सर झुका सकता नहीं, ए मर्द हक बातिल के सामने सर झुका सकता नहीं, सर काटा जाता है लेकिन सर झुका सकता नहीं। আল্লামা ইকবালের মুখে দিয়ে এমনি এমনি বেরিয়ে আসেনি যে मैं जब मर जाऊं मेरे एक अलग पहचान लिख देना, मैं जब मर जाऊं मेरे एक अलग पहचान लिख देना, लहू से पेशानी को हिंदुस्तान लिख देना। এত মহৎ মহৎ কথা বলতে হলে কতটা মুখে দম থাকা দরকার, এবং সেই দম আমাদেরকে শিখিয়েছেন আমাদের আকাবিরিনগণ। ভারত ভারতের স্বাধীনতা সংগ্রামে একটির পর একটি যুদ্ধ করে গিয়েছেন উলামায়ে কেরামগণ। প্রিয় ভাইগণ, আজকে দুঃখের সহিত বলতে হয়, আহমদ সাঈদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির নাম ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়ার এক বড় ইতিহাস আপনাদের সামনে আমি তুলে ধরবো। এই গুপ্ত কেউ জানে না, এই গোপন কথা কেউ জানে না। উইলিয়াম হান্টার এক ইংরেজ ঐতিহাসিক, যিনি যে ব্যক্তি ভারতের জন্য জীবন দিয়েছিলেন, ভারতের জমিনে ভারতের জমিন রক্তে রঞ্জিত করেছিলেন, উনাদের মধ্যে একজন হলেন শাহ আহমদ সাঈদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি। কিন্তু উইলিয়াম হান্টার উনার the Indian মুসলমান নামে পুস্তকে রেখে লিখেন যে উনি আহমদ সাঈদ বেরলভী রহমতুল্লাহ আলাইহিকে ডাকাত, লুণ্ঠনকারী, দেশ পাচারকারী হিসাবে উনি উনাকে এই কথা বলতে চেয়েছেন, প্রমাণিত করতে চেয়েছেন। প্রিয় ভাইগণ, আমি আপনাদের সামনে খোদা তাআলার কাছ থেকে খোদা তাআলার কাছে এই দোয়া করে বিদায় নিতে চাই। হে আল্লাহ, আমাদের ভারতকে তুমি স্বাধীন করে দিয়েছো, কিন্তু আমাদের দিল এখনো স্বাধীন হয়নি মৌলা। আমাদের তুমি দিলকে এমন স্বাধীন করে দাও যেন আমরা সব ধর্মকে এক নজরে দেখতে পারি, সবাইকে এক সম্মানে সম্মানিত করতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।